আজকে অনেক দিন পরে আমরা যাচ্ছি ঘোরাঘুরি করতে। আর আজকের ঘোরাঘুরিতে আমি আপনাদের ভাই একা না, আমাদের সাথে যাচ্ছে আমার বড় ননাস, তারপর আমার ভাসুর, ভাসুরের বউ, তার মেয়ে, আমরা সবাই মিলে, মানে আমার শ্বশুরবাড়ির সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি। এবং আমরা ঘুরতে কোথায় যাচ্ছি জায়গাটা দেখে হয়তো আপনারা অনেকেই বুঝে গিয়েছেন। তো আমরা সবাই মিলে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আমি খাদিজা, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে আজকে চলে এসেছি। আর আজকে আমরা অনেক সুন্দর একটি জায়গায় ঘুরতে যাচ্ছি। আমার শ্বশুরবাড়ির সবাই মিলে আমরা সুন্দর একটি বিকেলে ঘুরতে যাচ্ছি। আর যেহেতু আমার ভাসুর এবং ভাসুরের বউ আমাদের বাসায় বেড়াতে এসেছে, তো তারা একটু ঘুরতে কোথাও যেতে চাচ্ছিল, কারণ কখন আবার হুট করে ভাইয়া বিদেশ চলে যায় তার ঠিক নেই, এই জন্যই কিছুদিনের জন্য বেড়াতে এসেছিল। তাই আমরা একসাথে সবাই মিলে একটু ঘোরাঘুরি করতে আজকে এসেছিলাম আমাদের বাসার কাছেই এই পার্কটিতে। আর যেহেতু আমাদের সাথে একটা ছোট্ট বাচ্চা আছে, মানে আনহামনি আছে, তো আনহা অনেক বেশি ঘোরাঘুরি পছন্দ করে, তো ওর জন্যই এই পার্কে মূলত আসা। কারণ বড়রা পার্কে এসে কি করব, আমরা তো আর পার্কে খেলাধুলা করতে পারবো না, ওদের জন্যই এই পার্কগুলো অনেক বেশি আনন্দর হয়। আর ওরা দেখতে পাচ্ছেন আনহা এখানে এসে কতটা খুশি। ও এখানে বাঘের সাথে ছবি তুলেছে, বাঘের ওপর উঠে বসে ছবি তুলেছে, মানে ওদের জন্য এই জায়গাগুলো অনেক বেশি সুন্দর। আর আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা আপনারা যারা আছেন, যারা আপনাদের পরিবার নিয়ে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করতে চান, আপনারা চাইলে এই জায়গাটিতে চলে যেতে পারেন। এই জায়গাটি কিন্তু ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত। তো আমি ভিডিওর লাস্টে সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। আর এই যে আমি দেখতে পাচ্ছেন কালো বোরখা পরা, আর সাথে আছে বড় আপা, তারপর আছে আমার ভাবি মানে ভাসুরের বউ। তো আমরা সবাই মিলে ঘোরাঘুরি করছিলাম। আর আনহা দেখতে পাচ্ছেন খুব মজা পাচ্ছিল। আর এই যে সামনে একটা মৎস্যকন্যা চলে এসেছে, তো যদিও এই মূর্তিগুলো রাখা ঠিক না, কিন্তু যেহেতু এটা একটা কাল্পনিক রূপকথার মৎস্যকন্যার মূর্তি, তো বাচ্চাদেরকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে, অনেক বেশি আকর্ষণীয় করে পার্কগুলোতে থাকে এইরকম মূর্তিগুলো। আর এই পার্কটা ছোট হলেও অনেক সুন্দর, জায়গাগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করছিলাম সবাই সুন্দর সুন্দর জায়গাগুলোতে দাঁড়িয়ে। বিকেলবেলা এই ধরনের পার্কগুলোতে চাইলেই পরিবার নিয়ে এসে ঘুরে যেতে পারেন, অথবা বাচ্চারা থাকলে তো বাচ্চাদের জন্য আরও বেশি মজা হবে। আর এই পার্কগুলোতে কিন্তু খুব সুন্দর সবুজ গাছপালা আছে, যেগুলো আমাদের সবার জন্যই অনেক বেশি ভালো, কারণ আমরা সবাই জানি সবুজের দিকে তাকিয়ে থাকলেও চোখ অনেক বেশি পাওয়ার পায়, চোখের জন্য অনেক বেশি ভালো। আর এইখানে একটা দোলনা আছে যেটাতে আমরা বড়রা উঠতে পারবো। আর আমার দোলনা অনেক বেশি পছন্দের, ছোটোবেলা থেকেই দোলনা আমাকে অনেক বেশি টানে, যেখানে দোলনা দেখি সেইখানে আমি চলে যাই দৌড়ে। তো এটাতে তো আমরা উঠতে পারবো না, কিন্তু এটাতে আনহামনি উঠে গিয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছেন ভাবি, তারপর আপা একসাথে আমরা সবাই দোলনাতে উঠে একটু দোল খাচ্ছিলাম এবং একটু ছবিও তুলে নিচ্ছিলাম। পাশাপাশি অনেক দিন পরে যখন পরিবারের সবাই একসাথে হই তখন একটু ঘোরাঘুরি করলে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এই ধরনের পার্কগুলোতে চাইলেই পরিবার নিয়ে সহজে ঘুরে আসতে পারেন, কারণ চাইলেই বাজেট থাকে না, অনেক সময় দূরে গিয়ে ঘুরে আসা যায় না। তো এইরকম কাছাকাছি বাসার সামনে পার্ক থাকলে সেখান থেকেই ঘুরে আসতে পারেন এবং সুন্দর একটা কোয়ালিটি টাইম সবাই মিলে স্পেন্ড করতে পারেন। আর এই যে আমরা সবাই একই ফ্রেমে একই সাথে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম স্মৃতি রাখার জন্য। আর এইখানে একটা ট্রেন ছিল, তো আমরা প্রথমে ভেবেছিলাম যে হয়তো ট্রেনটা চলে না বা নষ্ট এরকম কিছু, কারণ অনেক মানুষ ছিল সেদিন, যেহেতু শুক্রবার ছিল, পার্কে মোটামুটি ভালোই মানুষ ছিল, অনেক বেশি বাচ্চারা ছিল। কিন্তু পরে যখন আনহা গিয়ে ওইখানে উঠলো তখন ওর কাকা গিয়ে জিজ্ঞেস করলো ওইখানের লোকদেরকে, কাউন্টারে জানতে পারলো যে এটা চলে। তো আমরা রিকোয়েস্ট করার পরে এটা আবার ছাড়া হলো। তো দেখতেই পারছেন এখানে ট্রেনটা চলছে, ট্রায়াল দিচ্ছিল যে সব কিছু ঠিক আছে কিনা। এরপর আমরা এটার মধ্যে উঠবো। আর এই যে আনহা ওর কাকার পিছনে পিছনে হাঁটছে, মানে ট্রেনে ওঠার জন্য সে অনেক বেশি ব্যস্ত এবং অস্থির হয়ে আছে। আর এখানে সবাই যার যার মতো দোল খাচ্ছিল, বাচ্চারা দেখতেই পারছেন খেলাধুলা করছিল। খুবই সুন্দর জায়গাটা, বিকেল বেলার সময়টা অনেক সুন্দরভাবেই কাটছিল আমাদের। আমরা সবাই চলে যাচ্ছিলাম ট্রেনে ওঠার জন্য। আর দেখতেই পারছেন বাচ্চারা কত বেশি খুশি হয় এইসব জায়গাতে ঘুরতে গেলে। তো আপনারাও চাইলে শুক্রবার দিন পরিবারের সবাইকে নিয়ে ঘুরে আসতে পারেন। তো আমি আনহাকে বলছিলাম সামনেরটায় যেন না বসে, কারণ সামনেরটায় একা বসলেও পড়ে যাবে। তারপরেই তো আমরা সবাই যে যে যার যার মতো বসছিলাম। আর এইরকম ট্রেনগুলোতে উঠতে অনেক বেশি ভালো লাগে। একবার আপনাদের ভাইয়া আমাকে নিয়ে গিয়েছিল জাতীয় শিশু পার্কে, সেইখানে যাওয়ার পরে আমি এইরকম ট্রেনে উঠেছিলাম। যদিও সেই ট্রেনটা আরেকটু বড় ছিল এবং সেটার মাথার উপরে ছাদ ছিল, মানে ছাউনি ছিল, কিন্তু এটা হচ্ছে খোলা। তবে এটাতে উঠেও বেশ মজা পেয়েছি, বাচ্চারা উঠছে, আমরা সবাই উঠছি একসাথে। আর এই সুন্দর মুহূর্তগুলো আপনারাও চাইলে কাটাতে পারেন সুন্দর সুন্দর জায়গায় পরিবারকে নিয়ে ঘুরতে যেয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন ট্রেন চলছে, ট্রেন চলছে, মানে ট্রেন ছেড়ে দিয়েছে। আর চারপাশটা সুন্দরই লাগছে, অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো আছে।
আর ট্রেনে ওঠার পরে আনহামনি তো অনেক বেশি খুশি হয়েছে, আপনাদের সবাইকে ভিডিওতে সে হাই দিচ্ছে। আর এই যে আমরা সবাই মিলে কথা বলছিলাম, হাসাহাসি করছিলাম, মানে ছোটদের সাথে বড়রা উঠতে পারে, বেশ ভালোই লাগছিল আমার কাছেও। তো আমি আপনাদের সবাইকে আবার একটু ভিক্টোরি সাইন দেখাচ্ছিলাম। খুবই মজার ছিল সময়গুলো এবং বিকেলটা অনেক বেশি ভালো ছিল, অনেক বেশি এনজয় করেছি আমরা সবাই। ছোটদের সাথে আমরা বড়রাও একটু আনন্দময় মুহূর্ত এবং সময় কাটালাম।
জায়গা কম তো এই কারণে।
আর এই যে দুই ভাই বসে একটু সেলফি ভিডিও নিচ্ছে, সাথে আমিও আছি পিছনে। আর আমার পাশে বসা আছে আমার ননাস, মানে বড় আপা বসা আছে, আর সামনে হচ্ছে আনহা এবং আনহামনির মা। তো এই তো আমরা সবাই মিলে ঘোরাঘুরি করছি এবং ট্রেনটা প্রায় অনেকক্ষণ যাবত, প্রায় ১ মিনিটের বেশি হবে যে ঘুরছিল। বেশ ভালো লাগছিল জায়গাটা, যেহেতু ছোট্ট একটু জায়গা, তো ছোট জায়গা হলেও ট্রেনের এই ঘোরাঘুরিটা বেশ ভালোই লাগছিল।
জীবনের দুলাবাড়ি লয়
মনে হচ্ছিল যে সিলেটে যাচ্ছি ট্রেনে করে। প্রথমবার যখন সিলেটে গিয়েছিলাম তখন কিন্তু আপনাদের ভাইয়া আমাকে ট্রেনে করে নিয়েছিল। আমার অনেক শখ ছিল ট্রেনে করে ঘুরতে যাওয়ার, তো সেই শখটা আপনাদের ভাইয়া পূরণ করেছিল।
কোন জায়গায় উঠছ তো বলো তো? ট্রেনে, ট্রেনে।
আর এই যে আনহামনি দেখতে পাচ্ছেন দুষ্টুমি করছিল, তো অনেক বেশি দুষ্ট ও এখন পর্যন্ত ওই ছোট পরিবারের, আর অনেক বেশি দুষ্টুমি করে এবং ভালো কথা, অনেক সময় অনেক কথা শোনে, আবার অনেক সময় শোনে না। তো সবাই আমার জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের সাথে অনেক দিন যাবতই ভিডিও শেয়ার করি। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন আপুরা ভাইয়ারা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শিশু পার্কে যায়
আর যারা এখনও আমার ভিডিওটা দেখেননি, ভিডিওতে লাইক কমেন্ট করেননি, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন।
ট্রেন কিন্তু বাস্তব এরকম নড়াচড়ে মাঝে মাঝে।
আর যারা আমার পেজটাকে এখনও ফলো করেননি তারা ফলো করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ঘুরে আসেনি তারা চাইলেই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আর ট্রেন থেকে আমাদের নামিয়ে দিল, ট্রেনের সময়টা অনেক বেশি মজার ছিল। তো এইখানে আনহামনি এখন আবার পড়তে বসে গিয়েছে এই দুজনের সাথে। তো তাকে তার কাকা বলছিল পোজ দিতে, সে তার ইচ্ছা মতো পোজ দিচ্ছিল। আর এই পার্কে কিন্তু একটা ছোট্ট পুকুরের মতো আছে, মানে গ্রামের ভাষায় পুষ্করণী বলি, পুকুর বলি, যাই বলেন না কেন, ছোট্ট একটা জায়গা জুড়ে জলাশয় বা পুকুরও ছিল এবং সেখানে স্পিড বোটের মতো ছিল দুইটা। তো পার্কটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি ভালোই বড়, একেবারে বড়ও না আবার অনেক ছোটও না। পরিবার নিয়ে বাচ্চাদের নিয়ে সুন্দরভাবেই কিন্তু একটা বিকেলে 1 ঘন্টা 2 ঘন্টা সময় আপনারা স্পেন্ড করতে পারবেন এই জায়গার মধ্যে। আর পিছনে দেখতে পাচ্ছেন ব্যাঙ মামা বসে সেলফি তুলছিল, আর ওইখানে দেখতে পাচ্ছেন একটা বড় সড়ো চিল দাঁড়ানো আছে। তো পার্কটা অনেক সুন্দর করে পশু পাখি দিয়ে সাজানো ছিল। এখানে বানরের সাথে আনহামনিকে দাঁড়িয়ে ছবি তুলে দিচ্ছিল ওর কাকা। তো বানরটা আনহার দিকে তাকিয়ে আছে এবং আনহাও বানরের দিকে তাকিয়ে আছে।
খাবার নিয়ে আসা দরকার ছিল রে।
খরগোশ, ওই যে দেখো, ওই যে দেখো খরগোশ।
আয় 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 আয়।
আয় আয় আয়।
আয় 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 আয়, আসছে রে। আরে খাবার নিয়ে আসলে ভালোই তো, না কিছু দেওয়া যেত। আয় আয় আয়, হরিণের শিং থাকে?
শিং নাই।
না, হরিণ সিং থাকে তো বড় হইলে।
এটা রোদে থাকে কেমনে? রোদ উঠলে।
ওই যে ও ভিতরে জায়গা, ওই যে ভিতরে।
মনে হয় সরাই রাখছে ওই যে ঘর। আয় আয়।